আলহামদুলিল্লাহ। কি মাহফিল থেকে কি কোনো লোক উঠে আছে? একজনও যায় নাই। আল্লাহ তাআলা আজকের মাহফিলটিকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন।
আমিন।
আসলে কোরআন হাদিসের আলোচনা যতই শুনবো ততই মজা লাগবে, কথা কোন ঠিক কিনা? তো বিচার নিয়ে আসছে কার কাছে?
রাসূলের কাছে।
নবীজির কাছে। বিচার করবে কে? আমার নবী। আমার নবী বলছে, তালহা আর কি ঘটনা ঘটছে? বলে হুজুর, আমার মরা সন্তান ঘরে রাইখা আমার বিবি আমার সাথে সহবাস করছে। আমার নবী এই কথা শোনার পরে বলতে, তাতে তুমি কি হয়েছে, তোমার কি মনে হয়? বলে হুজুর, আমার বিবি তো আমার সাথে খুব খারাপ কাজ করে ফেলাইলো, কারণ এই কথা আমার কাছে আমার কাছে কেন না বললো? আমার সন্তান মারা গেছে, সর্বপ্রথম আমার মরা সন্তানের খবর দেওয়ার কথা, কথা কোন ঠিক কিনা? আমার বিবি সেটা না বলে আমার সাথে সে এই কাজ কেন করলো? হুজুর আমি মনে কষ্ট পাইছি, আমার সন্তানের মরার খবর যখন পরে পাইছি। আমার নবী বিচার করবে। আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল যা, আমার বন্ধু নবীরে জানায়া দে, তালহার স্ত্রী যা করছে সবচাইতে উত্তম কাজ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। যা আমার বন্ধু নবীরে জানায়া দে, আজকে তালহার ঘরের ভিতর যে সহবাস হয়েছে এর বিনিময় ওর গর্ভে, ওর ওর স্ত্রী গর্ভে একটা সন্তান আসবে, যেই সন্তানটার নাম রাখবে আমার বন্ধু নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আসলে লম্বা একটা ঘটনা। তো যাই হোক, দীর্ঘ সময় আমি যতটুকু আলোচনা করেছি, আল্লাহ তাআলা যদি আবার তৌফিক দেয়, আপনাদের এলাকায় আশেপাশে যদি কোনো জায়গায় আমার মাহফিলের নাম শুনেন অবশ্যই আপনারা থাকবেন, সেখানে ইনশাল্লাহ আলোচনা হবে। আর যতটুকু আমি কথা বলেছি, আপনাদের মাঝে যদি কোনো দিক দিয়ে, ভাষাগত দিক দিয়ে, যে কোনো দিক দিয়ে যদি কেউ কষ্ট পায় থাকেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেখেন আজকের মাহফিলের দ্বিতীয় আকর্ষণ, যিনি অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করছেন, এখন পর্যন্ত বাড়িতে যাই নাই মোনাজাতে। আলহামদুলিল্লাহ কন, আল্লাহ হুজুরকে কবুল করুক, তার হায়াতে বরকত দিক, সবাই কোন আমিন।
আমিন।
আর একটু জোরে কোন আমিন। আমরা একই সাথে এই এই মাহফিলে কেউ সমাপ্তি ঘোষণা করবে?
না না, কোনো আপনি।
কারো কোনো কথা আছে? আমরা একই সাথে নবীকে সালাম দেব, আমরা দুরূদ শরীফ পড়ে একই সাথে তওবা করে আমরা মোনাজাত করে ইনশাআল্লাহ বিদায় নেব। ভাই আপনাদের কোনো কথা আছে?
না।
আলহামদুলিল্লাহ। কি আপনারা কি কষ্ট পেয়েছেন ভাই? আমি কি কারো বিরুদ্ধে কোনো কথা বলেছি? কাউকে কষ্ট দিয়ে বলেছি? তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ দেশ বিদেশে যাওয়া লাগে অনেক।